এতদিন দেখেছেন একজন পুরুষ ও একজন নারীর বিয়ে। আবার কোনো কোনো নারী বা পুরুষ পারিবারিক কলহ কিংবা পরকীয়ার কারণে একাধিক বিয়েতে আবদ্ধ হন। কিন্তু একজন নারীর সাথে একজন পুরুষের বিয়েই আমাদের সমাজ ব্যবস্থায় প্রচলিত প্রথা, যা যুগ যুগ ধরে চলে আসছে। কিন্তু কখনো কি শুনেছেন এমন কোনো প্রথা আছে যে প্রথায় এক নারীর সাথে বিয়ে হয় একাধিক পুরুষের? মানে একাধিক পুরুষের একটাই বউ। হ্যাঁ, এমন প্রথারই গল্প আজ শোনাবো। অবিশ্বাস্য হলেও সত্যি, ভারতের হিমাচল প্রদেশে গ্রামের শত শত মানুষের উপস্থিতিতে এক নারী একই সাথে বিয়ে করেছেন দুই ভাইকে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, দুই ভাইয়ের এক বউ। এই ঘটনা ঘটেছে সিরমাউর জেলার সিল্লাই গ্রামে, যেখানে হাট্টি উপজাতিদের মধ্যে এই প্রাচীন প্রথা আজও টিকে আছে। কনে সুনিতা চৌহান এবং তার দুই বর প্রদীপ নেগি ও কপিল নেগি জানিয়েছেন, কোন রকম চাপ ছাড়াই তারা স্বেচ্ছায় এই সিদ্ধান্ত নিয়েছেন। স্থানীয়ভাবে জড়িদারা নামে পরিচিত এই বিয়ে 12 জুলাই থেকে শুরু হয়ে 3 দিন ধরে চলেছে। লোকগীতি আর নাচের অনুষ্ঠানে উৎসবের রূপ নিয়েছে পুরো গ্রাম। এই বিয়ের ভিডিও এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। হিমাচল প্রদেশের রাজস্ব আইন এই প্রাচীন প্রথাকে স্বীকৃতি দিয়েছে। অবাক করা বিষয় হলো, শুধু ট্রান্সগ্রির বাধানা গ্রামেই গত 6 বছরে এমন 5টি বিয়ে হয়েছে। সুনিতা নিজে কুনহাট গ্রামের বাসিন্দা। তিনি বলেন, এই প্রথা সম্পর্কে আমি জানতাম এবং নিজেই এই সিদ্ধান্ত নিয়েছি। আমরা যে বন্ধনে আবদ্ধ হয়েছি তা আমি সম্মান করি। বিশেষজ্ঞরা বলছেন, এই প্রথার অন্যতম উদ্দেশ্য ছিল পারিবারিক কৃষি জমি বিভক্ত হওয়া রোধ করা। হাজার বছর আগে পাহাড়ি দুর্গম এলাকায় জমি রক্ষা এবং যৌথ পরিবারের নিরাপত্তা নিশ্চিত করতেই এমন প্রথার জন্ম হয়েছিল। যদিও বর্তমান সময়ে নারীর সাক্ষরতা ও অর্থনৈতিক উন্নতির কারণে এমন বিয়ে কমে এসেছে, তবুও কিছু গ্রামে এই প্রথা আজও টিকে আছে। হাট্টি সম্প্রদায়ের প্রায় 3 লাখ মানুষ সিরমাউরের 450টি গ্রামে বাস করেন এবং তাদের কিছু গ্রামে আজও জাজদা নামে পরিচিত এই বহুপতি প্রথা দেখা যায়। আধুনিক বিশ্বে এমন প্রাচীন প্রথা টিকে থাকা সত্যি এক বিস্ময়কর ঘটনা। এটা কি শুধুমাত্র ঐতিহ্য ধরে রাখা, নাকি এর পেছনে তাদের আরো গভীর কোনো সামাজিক কারণ আছে?